বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি জীবনের প্রথম আয়কর রিটার্ন জমা দিতে যাচ্ছেন, তাহলে জেনে রাখুন ছোট্ট একটি ভুল হতে পারে বড় ঝামেলার কারণ। তাই আজ আমি বলবো প্রথমবার রিটার্ন দেওয়ার সময় যে ভুলগুলো একেবারেই করা যাবে না। এক, দীর্ঘদিনের সঞ্চয়। আপনার হাতে যত নগদ বা ব্যাংকে থাকা টাকা আছে যা দীর্ঘদিনের সঞ্চয় হিসেবে আপনার নিকট রয়েছে তা পুরোপুরি দেখিয়ে দিন। অনেকেই মনে করেন বেশি টাকা দেখালে সমস্যায় পড়তে পারেন, কিন্তু আসলে তা নয়। যদি আপনার আয়ের উৎস বৈধ হয় তাহলে কোনো ভয় নেই। ফর্মে ক্যাশ ইন হ্যান্ড অথবা অন্যান্য প্রাপ্তির ঘরে টাকার পরিমাণ লিখে দিন। সঞ্চয়পত্র, এফডিআর, ডিপিএস ও শেয়ার। পূর্বে হয়তো আপনার ইটিন ছিল না বা প্রয়োজন হয়নি, তাই এতদিন রিটার্ন দেননি। বর্তমান সময়ে জরুরি প্রয়োজনে ইটিন খুলেছেন এবং রিটার্ন জমা দিতে হচ্ছে এবং বর্তমান সময়ে সঞ্চয়পত্র, এফডিআর, ডিপিএস বা শেয়ার বিনিয়োগ করেছেন, এবার প্রথমবার রিটার্নে দেখিয়ে দিবেন। অবশ্যই এইসব বিনিয়োগের তথ্য দেখাতে হবে। এগুলো ফর্মের আর্থিক বিবরণীর খাতে উল্লেখ করবেন। জমি বা ফ্ল্যাট। নিজের নামে জমি বা ফ্ল্যাট ক্রয় করে থাকলে তা অবশ্যই রিটার্নে দেখাতে ভুলবেন না। এমনকি উত্তরাধিকার সূত্রে উপহার বা দান সূত্রে পেয়েছেন তা লিখতে হবে। অনেকেই বলে থাকেন উত্তরাধিকার সূত্রে জমি বা ফ্ল্যাট পেয়েছেন কেন দেখাতে হবে? দেখাতে হবে এ কারণেই যে সেটা এনবিআর কিভাবে বুঝবে, সেই জন্যই আপনাকে রিটার্নে দেখাতে হবে। দেখালে লাভ আছে। যদি উক্ত জমি বা ফ্ল্যাট বিক্রয় করতে চান, সেই বিক্রিত অর্থের পরিমাণ আপনার ট্যাক্স ফাইলে ট্যাক্স ফ্রি হিসেবে দেখাতে পারবেন, তবে শর্ত সাপেক্ষে। গাড়ি। আপনার নামে গাড়ি বা মোটরসাইকেল থাকলে তা দেখাতেই হবে। গাড়ির জন্য প্রতি বছর অগ্রিম কর দিতে হয়। রিটার্নে গাড়ির উল্লেখ করলে এই কর সমন্বয় করতে পারবেন। তাই গাড়ি দেখানো শুধু দায়িত্ব নয়, লাভজনকও বটে। আর যদি না দেখান, ভবিষ্যৎ অনুসন্ধানে পেয়ে থাকলে গাড়িটির সম্পূর্ণ মূল্যের উপর অন্যান্য সূত্রে আয় ধরে তার উপর ট্যাক্স ধরতে পারে। স্বর্ণালঙ্কার। প্রথমবার রিটার্নে দেওয়ার সময় স্বর্ণালঙ্কার বা গয়না ভুলেও বাদ দেবেন না। আয়ের উৎসের প্রমাণ অবশ্যই প্রস্তুত রাখবেন, তাহলেই আর কোনো দুশ্চিন্তায় থাকতে হবে না। সঠিকভাবে আয়কর রিটার্ন দিলে শুধু ঝামেলাই কমবে না, বরং ভবিষ্যতে আপনার আর্থিক জীবন হবে অনেক সহজ ও নিরাপদ। তাই রিটার্ন দিন, সঠিকভাবে দিন, এটাই দায়িত্বশীল নাগরিকের পরিচয়। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।